নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সবুজায়নের পথেতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি ছোট্ট একটি ব্লগ। দেখুন, এই যে গাছটাতে সজনে ফুল হয়েছে, এখান থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল কুড়িয়েছি এবং সেই গাছটা এখন প্রচুর ডাঁটাও হয়ে গিয়েছে। সেই ফুল কুড়োনোর ভিডিওটাই আজ আপনাদের সামনে নিয়ে আসলাম এবং গাছটাতে কত ডাঁটা হয়েছে সেটাও আপনাদের সামনে অবশ্যই দেখাবো। দেখেছেন কত ফুল কুড়িয়েছি, গাছটা পুরো ফুলে ফুলে সাদা হয়ে গিয়েছিল। সেই সময় আমরা প্রায় প্রতিদিনই এই ফুলগুলো কুড়িয়ে নিতাম আর এই ফুলগুলো কুড়োতে আমাদের ভীষণ ভালো লাগতো। দেখুন, এক ঠাকা ফুল, আমরা প্রত্যেকেই এক ঠাকা করে ফুল কুড়িয়েছি এবং আধ ঘন্টা ছাড়া ছাড়াই এত করে ফুল সবাই কুড়িয়ে নিচ্ছে। দেখেছেন ফুলগুলো কত সুন্দর! এই ফুলগুলো খাওয়ার থেকে বেশি দেখেই আনন্দ। এই যে দেখুন, এতগুলো করে ফুল আমরা কুড়িয়ে নিলাম আর মাম্পি তো এখনও কুড়িয়ে চলছে। দেখছেন গাছটা, হয়তো সামনে থেকে আপনাদের দেখাতে পারছি না বলে ফুলগুলো আপনারা ঠিকভাবে দেখতে পাননি, কিন্তু সত্যিই প্রচুর ফুল। এখন আমি ফুলগুলো বেছে নিচ্ছি। সজনে ফুলের একটা নিয়ম রয়েছে, একটুক্ষণ রেখে দিলেই ফুলগুলো অল্প একটু লাল হয়ে যায়। দেখুন, ফুলগুলো এখন একটু হালকা লালও হয়ে গিয়েছে, কারণ কিছুক্ষণ ফুলগুলো ছিল। কী আর করা যাবে, এগুলোকে এখন পরিষ্কার করে এগুলো বেসন দিয়ে ভেজে নেব, অথবা খেসারি ডালের বড়ার মধ্যেও দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে। আপনারা কে কে এরকম সজনে ফুল খেতে ভালোবাসেন বা আপনারা কীভাবে এটা তৈরি করে খান আমাকে অবশ্যই জানাবেন। তবে অনেকেই আবার এই সজনে ফুলের পোস্তও খায়। যে যেমন খুশি রান্না করে খেতেই পারেন, সেটা আপনার নিজস্ব ব্যাপার। তবে এই বসন্তেই সজনে ফুল খাওয়া ভীষণ উপকারী শরীরের জন্য। যাদের হাম অথবা পক্স বা গুটি বসন্ত হয়, তাতে সজনে খাড়া এবং ফুলের মতো উপকারিতা আর কিছু নেই। দেখুন, ক্যাপসিকামগুলো পেকে আমার লাল হয়ে গিয়েছে। এদিকে ফুলের বাগানটাও এখনও গরম পড়লেও দেখছি বেশ ভালো মতনই ফুল দিয়ে চলেছে। এই ফুলের বাগানটা প্রতিদিন একটা একটা ঠিক নতুন ফুল ফুটতেই থাকে। দেখেছেন? চলুন এবার আপনাদের সেই সজনে ডাঁটার গাছটা দেখিয়ে দিই। দেখেছেন গাছটাতে কি পরিমাণ ডাঁটা হয়েছে? দেখুন, একদম ডাঁটায় ডাঁটায় ভর্তি। তবে আমার কাকু বলছে যে তার নাকি যে পরিমাণে ফুল হয়েছিল সেই পরিমাণে ডাঁটা হয়নি। সত্যি এই গাছটা ফুলে ফুলে একদম সাদা হয়েছিল, সেই পরিমাণে ডাঁটা হয়তো হয়নি, তবে কিন্তু প্রচুর পরিমাণে ডাঁটা হয়েছে। দেখুন গাছটা দূর থেকে আপনাদের দেখাচ্ছি, মানে আমার জানলার ভেতর থেকে আমি ভিডিওটা করছি, তাতেও দেখছেন কি পরিমাণ ডাঁটা, দেখেছেন? এই দেখুন, একটু জুম করে আপনাদের দেখালাম। আর এদিকটাতেও দেখুন। আজকের মতো আসি, আবারও দেখাবে অন্য কোনো ব্লগে। ক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।